পশ্চিম মেদিনীপুরের SP, ওটা ভাইপোর SP, ও পরশুদিন রাতে 50টা আলুর গাড়ি পাস করিয়েছে, মাথা পিছু 50,000 করে টাকা নিয়ে। আর আপনি এভাবে আলু আটকাতে পারেন না, কারণ সিঙ্গুর বর্ধমানের ভালো আলু কলকাতাতে আসে মার্কেটে, এই আলু বাইরে যায় না। গড়বেতা, বাঁকুড়া, চন্দ্রকোনা, কেশপুর, গোয়ালতোড়ের আলু বাইরের রাজ্যে যায়, ঝাড়খণ্ডে এবং উড়িষ্যাতে। এই মার্কেটে আমাদের মার্কেটে আসে না। আসল কথা, যারা সরকার চালাচ্ছেন তারা কৃষি সম্পর্কে, মাঠ সম্পর্কে, আনাজ সম্পর্কে, ধান সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই। তারা ফ্ল্যাট বাড়িতে থাকেন, মূলত দক্ষিণ কলকাতায় বসবাস করেন। স্বাভাবিকভাবে তাদের এই বাস্তব জ্ঞান না থাকার জন্য কোচবিহার থেকে পশ্চিম মেদিনীপুর, আরামবাগ থেকে বিষ্ণুপুর, বর্ধমান থেকে সিঙ্গুর আলু চাষিরা তারা এবং আলুর ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। মুখ্যমন্ত্রী পাঞ্জাব থেকে আলু বীজ, আপনি এখনো আলুর বীজ এখানে করতে পারলেন না। পাঞ্জাবের আলুর বীজ এত দামে বিক্রি হচ্ছে, মোদিজির ভর্তুকি দেওয়া সার আজকে দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে। আপনি এই কালোবাজারি রুখতে পারছেন না। উল্টো দিকে আলু চাষি, আলু ব্যবসায়ী, আলু আড়তদার, আলু পাইকার এদের অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করছেন। এটা আপনার অভিজ্ঞতা না থাকার জন্য হচ্ছে। আপনি যেভাবে দল এবং পুলিশ চালান, আপনি আলুটাকেও সেভাবে চালাতে চাইছেন। আমি বলবো, আলু চাষিদের কাছ থেকে পরামর্শদাতা রাখুন। আপনার পরামর্শদাতা এক, ডক্টর অমিত মিত্র, আপনার পরামর্শদাতা দুই, আলাপন বন্দ্যোপাধ্যায়, আপনার পরামর্শদাতা তিন, হরিকৃষ্ণ দ্বিবেদী। এদের সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। Mohan's medical centre.
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। Mohan's medical centre.